সকালের তাড়াহুড়োতে কি টিফিন বানাবেন ভেবে পাচ্ছেন না, আর বাচ্চাদের স্কুলে টিফিনে রোজ রোজ কি দেবেন যদি বুঝতে পারছেন না, তাহলে শুধুমাত্র আলু আর আটা দিয়ে আজকের এই সহজ টেস্টি টিফিন রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদম শর্টকাটে আর সহজ উপায়ে বানিয়ে ফেলা যাবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজকের এই টেস্টি টিফিন বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধটা প্রথমে ভালো করে গ্রেট করে নেব। আপনি চাইলে আলুগুলোকে একটা ম্যাশার দিয়ে হোক বা একটা কাঁটা চামচ দিয়ে হোক খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। আলু কিন্তু এখানে খুব ভালো করে ম্যাশ করতে হবে, মানে এতে যেন কোনো বড় বড় খণ্ড না থেকে যায়। দেখুন আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে এখন সাইডে রেখে দেবো। তারপর এদিকে দেখুন একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা বাটিতে মেপে দু বাটি আমি আটা নিয়ে নিচ্ছি। আমি দু বাটি আটা নিয়েছি, আপনি চাইলে হাফ বাটি আটা আর হাফ ময়দাও দিয়ে এটা বানাতে পারেন, কিন্তু আমি এটাকে একটু হেলদি বানানোর জন্য দু বাটি আটাই নিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো দু বড় চামচ সুজি। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন। তারপর এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ লঙ্কা গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গরম মশলা গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো এক ছোটো চামচ জোয়ান। জোয়ানটাকে একটু হাতে করে রগড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আটাটাকে শুকনো একটু মিক্স করে নেব দু চামচ রিফাইন তেল দিয়ে। সব কিছু মেপে নেবেন, তাহলে পারফেক্টভাবে টেস্টি টিফিন তৈরি হবে। এবার দেখুন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি শুকনো অবস্থাতে, যাতে মশলা আর তেল ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আগের থেকে গ্রেট করে রাখা সেদ্ধ আলু আটার মধ্যে দিয়ে দেবো। তারপর আটার সঙ্গে সেদ্ধ আলু ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আটার সঙ্গে বাইন্ডিং হয়ে গেলে এতে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। বেশি জল দরকার হবে না এই আটা মাখার জন্য, যেহেতু এতে আলু দেওয়া হয়েছে সেই জন্য। আর আটার ডোটা বেশি শক্ত হবে না, কিন্তু বেশি পাতলাও হবে না, মিডিয়াম শক্ত রেখে চটকে নিতে হবে। হাফ যখন আটা মাখা হয়ে যাবে এই সময় কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো, দিয়ে মেখে নেব। প্রথম থেকে যদি ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হয় তাহলে ভালো ফ্লেভার আসবে না। পরে এটাকে অ্যাড করে দিয়ে আটা মাখার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে তারপর আটা মাখাটা শুধু বাইন্ডিং করে নেব। এখানে দেখুন আমার আটা মাখাটা পুরোপুরি রেডি। এটাকে বেশিক্ষণ ধরে ঠেসে ঠেসে মাখার দরকার নেই, শুধুমাত্র বাইন্ডিং হয়ে গেলে ডেলা করে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ছেড়ে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকা খুলে নেব। এবার দেখুন আমাদের আটা মাখাটা ঘনত্বটা কেমন হয়েছে। বেশি পাতলাও নয় কি বেশি শক্তও নয়, যেহেতু এতে আলু দিয়েছি সেজন্য এটা এরকমই হবে। এবার এটা থেকে লেচি বানিয়ে নেব। নর্মাল আমরা যেমন লুচির জন্য লেচি বানাই তার থেকে একটু বড় সাইজের লেচি বানিয়ে নেব, কারণ সাধারণ লুচি থেকে এগুলোকে একটু বড় করে বেলে নেব। তো এটাকে বেলার জন্য আমি এখানে তেল ইউজ করছি। আপনি চাইলে শুকনো আটা দিয়েও বেলে নিতে পারেন, তবে তেল দিয়ে বেলে নিলে লুচিটা সুন্দরভাবে ফুলে যাবে। গোল করে একটা বেলে নিয়েছি। এখানে দেখুন লুচিটা আমি মিডিয়াম সাইজের বানিয়েছি, বেশি বড়ও নয় কি বেশি ছোটও নয়। এইরকমভাবে আমি সব লুচিগুলো বেলে নেব। আর লুচিগুলোকে বেশি পাতলা করে বেলবেন না, থিকনেসটা দেখিয়ে দিচ্ছি দেখুন।
দেখুন মিডিয়াম থিকনেস থাকবে, তাহলেই এই আলুর লুচিগুলো খেতে টেস্টি লাগবে। এবার লুচিগুলোকে ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর লুচিগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। আর লুচি তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এরকমভাবে হাতা দিয়ে একটু হালকা হালকা প্রেস করে নেব, তাহলে লুচিটা ফুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার উল্টে দেব। আর বেশি ক্রিস্পি করে ভাজার দরকার নেই, দু সাইডটা ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এইরকমভাবে আমি সব লুচিগুলোকে ভেজে নেব। আর লুচিগুলো যদি কোনো কারণে না ফুলে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যেমন হলেও লুচিগুলো খেতে টেস্টি লাগবে, টেস্টে কোনো ডিফারেন্স থাকবে না। একই রকমভাবে আমি কতগুলো বানিয়ে রেডি করে নেব। একই প্রসেসে আমি কতগুলো আলু লুচি বানিয়ে রেডি করে নিয়েছি। এই লুচিগুলোকে আমি এক টেস্টি আমের আচার দিয়ে সার্ভ করছি। আপনি চাইলে টমেটো সসের সঙ্গেও কিংবা যে কোনো টেস্টি আচারের সঙ্গে সার্ভ করতে পারেন। যদি আপনি সস বা আচার দিয়ে না খেতে চান তাহলে প্লেন এটা এমনিও খেতে পারেন। আর রাত্রি থেকে যদি আপনি আলু সেদ্ধ করে রেখে দেবেন তাহলে সকালে দশ পনেরো মিনিটের মধ্যে এই আলু লুচি গরম গরম তৈরি করে শুধু এমনি সার্ভ করতে পারেন। তাহলে অবশ্যই একবার বানিয়ে নিন বাড়ির সকলের জন্য। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ঘরে যদি তৈরি করে থাকেন তাহলে কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.